Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, সকাল বাজে হচ্ছে নটা, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো গতকালকে ভিডিও দিতে পারিনি, এটা কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, তো এটা এই ভিডিওটা বৃহস্পতিবারে যাওয়ার কথা, পোস্ট হওয়ার কথা, সেখানে এই ভিডিওটা শুক্রবারে পোস্ট হচ্ছে। তার কারণ হচ্ছে এটা কিন্তু বুধবারের ভিডিও। আমি সকালবেলায় তোমাদের দাদা যখন বেরিয়ে গেল বৃহস্পতিবার দিন, তো আমি ভিডিও এডিট করতে যাওয়ার সময় হঠাৎ দেখি দুটো শর্ট ভিডিও করলাম, তারপরে ভিডিও পোস্টও করলাম আমি শর্ট ভিডিও। তারপরে যখন আমি ভিডিওটা এডিট করব, রাত্রেবেলা এডিট করা হয়নি, ভাল লাগছিল না, তো যখন আমি ভিডিওটা এডিট করব তখন দেখছি রিচার্জ চলে গেল। এবার তোমাদের দাদাকে ফোনও করতে পারছি না। হ্যাঁ, দিয়ে তোমাদের দাদা দুপুরবেলায় আসলো, তখন বললাম যে এরকম এরকম ব্যাপার, যে রিচার্জ কিন্তু চলে গেছে। ও আর ফোনও করেনি সারাদিনে, দোকানে একটু চাপ ছিল, সামনে তো পুজো চলে এসছে, তো সেই কারণেই আর কি। তো তারপরে আসার পরে যখন বললাম, বলছে ঠিক আছে আমি গিয়ে পাঠিয়ে দিচ্ছি। এবার তোমাদের দাদা খাওয়া দাওয়া করে যেতে যেতে হচ্ছে পাঁচটা, তখন রিচার্জ পাঠিয়ে দিয়েছে। এবার তখন আমি ভিডিও এডিট করে কখন পোস্ট করবো বলো, তো তার জন্য আর ভিডিওটা এডিট আর করিনি। তো যাই হোক, ওর জন্য শুক্রবার দিন সকালবেলায় মানে ভিডিওটা ভাবলাম কি রাত্রেবেলায়ও আর করিনি, লাইভ টাইপ করে ভাল লাগছিল না। তো শুক্রবার দিন তোমাদের দাদা বেরিয়ে যাওয়ার পর ভিডিওটা এডিট করে শুক্রবার দিন পোস্ট করছি। তো কী আর করা যাবে, তাই না বলো? তো দেখো সকালের বাসি কাজ মোটামুটি সেরে বাসি জামা কাপড় ছেড়ে এসেছি, ছেড়ে এসে চা বসিয়ে দিচ্ছি। একটু আদা দিয়ে চা করব। আদা দিয়ে চা আমাদের প্রত্যেক দিনই হয়। অনেকে নাকি বলে সব সময় নাকি আদা দিয়ে চা খেতে নেই, লিকার চা আদা দিয়ে নাকি কন্টিনিউ চা খেলে নাকি শরীর নাকি কষে যায়, ঠিক আছে। তো আমি খাই, আমাদের কোনো অসুবিধা হয় না, অভ্যাস হয়ে গেছে আর কি। তো নিশ্চয়ই হয়, তাহলে না হলে কেন বলবে, তাই না? বলে আদা দিয়ে নাকি লিকার চা সবসময় খেলে নাকি শরীর কষে যায়। তো যাই হোক, তারপর দেখো চাটা করে নেবো, তোমাদের দাদা বেরিয়ে যাবে। তো মেয়ের পরীক্ষা আছে, মেয়ের তো আজকে লাস্ট পরীক্ষা, তো মেয়েটার এতদিন খুব চাপ গেছে, তো তারপরে দুদিন একটু রেস্ট নিতে পারবে। তো মেয়ের যেহেতু আজকে পরীক্ষা শেষ, আজকে আছে হচ্ছে বাংলা আর হচ্ছে অঙ্ক লাস্ট, ঠিক আছে। তা ও তো খুব টেনশান করছে, ওকে বারবার একটা কথাই বলা হচ্ছে, এবার টেনশান করিস না, টেনশান করিস না। তবে যেহেতু আমি ভিডিওটা পরে এডিট করছি শুক্রবার দিনকে, তো সেহেতু বলে দিই তোমাদের ভিডিও মানে ও মোটামুটি পরীক্ষা ভালো হয়েছে, অঙ্কটা মনে হয় দু দু একটা প্রশ্ন মনে হয় পারেনি, তাছাড়া বাংলা পরীক্ষাটা ভালো হয়েছে। তো ওর যেভাবে দেড় মাস ধরে ওর মানে প্রতি মানে একটা কি বলবো মানে অন্যায় করা হয়েছে, মানে হট করে ওকে ছাড়িয়ে দেওয়া হয়েছিল, মানে দিদিমণিটা ছাড়িয়ে দিয়েছিল, তো সেই কারণে ও যেটুকু পরীক্ষা দিয়েছে প্রচুর চেষ্টা করেছে। এবার ওর যদি দু নাম্বার কমও আসে না, সেখানে না আর কিছু বলার মানে বলাটা ঠিক না, ঠিক আছে, কারণ ও যথেষ্ট খেটেছে, রাত জেগে পড়েছে, তারপর ভোরবেলা উঠে পড়েছে। তো কী আর বলা করবো বলো, ছেলে মানুষ বেশি তো চাপ দিলে হয় না। স্যার পড়াতে আসলে বারবারই বলছে, ফোন করলেও বলছে যে বেশি প্রেশার নিও না, বেশি চাপ নিও না, দেখবা পরীক্ষা ভালো হবে। তো যাই হোক, তো দেখো মেয়ে যাচ্ছে পরীক্ষা দিতে, তো হয়ে গেছে রেডি, তো এবার বেরিয়ে যাবে। ওর বাবাকে প্রণাম করবে, আমাকে প্রণাম করবে, ঠাকুর প্রণাম করবে। প্রত্যেক সময়ে না পরীক্ষার সময়ে ও এগুলো করে সেগুলো মানে এইগুলো যায়, তবে এটাই নিয়ম, তাই না? তো বাচ্চাকে এইভাবেই শিক্ষা দিতে হয়। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে বাবা মাকে প্রণাম করা, ঠাকুর প্রণাম করা, তাই না? তো সেটাই করছে। তো যাই হোক, তোমাদের দাদা মেয়েকে নিয়ে বেরিয়ে গেল। তো আমি আজকে যাব না, কারণ আমার দুদিন না খুব হুটোপাটা লেগেছিলো। তো আমার দেখলাম যে আমি যদি ওর সাথে এখন চলে যাই, এগারোটা থেকে পরীক্ষা, এখন বাজে সাড়ে দশটা, মানে দশটা পনেরো কুড়ি বাজে, তো সেখানে বারোটা চল্লিশে ছুটি। আমি যদি এতক্ষণ বসে থাকি না, আমার না কাজের খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো তারপর দেখো নটার জল এসেছিলো, আমি ঘুম থেকে উঠে মানে বাসি কাজ সেরে নিয়ে, বাসি জামা মানে কাপড়টা ছেড়ে নিয়েই না আগে কাছাকাছিগুলো করে নিয়েছিলাম, তো ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে ঘরটর ঝাড়টার দিয়ে চাটা করতে করতে না আমার জামা কাপড়টা ভিজে গেল। তারপরে না চা খেয়ে উঠে আমি কেচে দিয়েছিলাম, ঠিক আছে। তো তারপর দেখো ছাদে মেলে মেলে দিচ্ছি, বেশ রোদ উঠেছে, রোদটা হালকা থাকলেও না রোদের তাপ ছিল বেশ। তো ক্লিপ আটকে আটকে দেবো, কি সুন্দর হাওয়া দেখেছো তো, হাওয়ায় হাওয়ায় জামা কাপড়গুলো মনে হচ্ছে শুকিয়ে যাবে যদি বৃষ্টিটা না নামে। কিন্তু কি হয়েছে জানো তো, প্রত্যেক দিন ওই সাড়ে বারোটা বারোটা নাগাদ না একটা হাওয়া দিয়ে কেমন যেন একটা বৃষ্টি আসছে। তো কি হবে কি জানি, আমি তো আবার বেরোবো মেয়েকে আনতে, তো জামা কাপড়গুলো ছাদে রেখে যাব। তো দিদা কি বলো তো, বাইরেটায় যদি মেলি না নিচে, তো দিদা না তুলে রাখে, আমি যদি না থাকি। দিদাকে বলতে হয় না, দিদা তুলে না জামা কাপড়গুলো দড়িতে জড়ো করে রেখে দেয়। আর যেহেতু দোতলার ছাদে, সেখানে তো দিদা এমনি নিজেই উঠতে পারে না না। এই যে দেখো দিদার ক্লিপগুলো দিয়ে আমি কিন্তু জামা কাপড়গুলো আটকে দিচ্ছি, যেহেতু দিদা এখন আর ছাদে উঠে মেলতে পারে না, তো বয়স্ক মানুষ কী করেই বা তুলবে বলো।
তো একটু ঝরঝরে রোদ উঠেছে, তো জামা কাপড়গুলো ক্লিপ আটকে আটকে দিলাম। ক্লিপ তো আমার কেনা হয়নি, ঠাকুমার ক্লিপ, ঠাকুমা না দিদা, আমি দিদা বলি। তো দিদা তো ছাদে উঠতে পারে না, ওর জন্য ছাদে মেলে না, দিদার অত ক্লিপের প্রয়োজন হয় না। তো দেখো সব ডবল ডবল করে ক্লিপ দিয়ে দিলাম, না হলে হাওয়া আছে বেশ ছাদে। আর সামনেই তো ঘাট, আমাদের জলঙ্গি খোড়ের ঘাট সামনে, তো ওই ঘাটের হাওয়াটা না আসে, খুব ভাল লাগে। তো ওলট পালট হাওয়া যখন দেবে না, জামা কাপড়গুলো পড়ে যাবে, তো সেই কারণেই মেলে দিলাম। তো এখন নিচে গিয়ে ঘরটা ঝাড় দেবো, এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছবো, ঘরটা মুছে ভিডিওটা আপলোড করব। কালকে ভিডিও এডিট করে রেখেছিলাম, তো ভিডিওটা আপলোডে দিয়ে তারপরে মেয়েকে মানে রেডি হয়ে তারপর মেয়েকে আনতে যাব। ওকে আনতে যাওয়ার অনেক সময় আছে, তো একটু বেরোবো, মানে ব্যাংকে একটু যাব, কারণ কালকে মোবাইলে দেখলাম লক্ষ্মীর ভাণ্ডারটা ঢুকে গেছে। তো কী আর করা যাবে, মোবাইলের কিস্তি হয়ে গেছে, মোবাইলের কিস্তি দিতে হবে। তো তোমাদের দাদা বলেছিল যে তুমি টাকাটা রেখে দাও, তুমি খরচ করো, তুমি আর মেয়ে কোনো কাজে খরচ করো। তাই বললাম না, এ মাসে খুব চাপ হয়ে গেছে, ধরো নতুন আবার ভাড়া বাড়ি আসলাম, এখানে অ্যাডভান্সের টাকা ফাঁকা দিলাম, তাই না? এবার ওই টাকাটা রাখলে আমার চলবে না। এবার ওই টাকাটা যদি আমি তুলে দিই, মোবাইলের কিস্তি ধরো আটত্রিশশো সাঁইত্রিশশো পঁচানব্বই টাকা, তোমাদের দাদার না অনেকটা হেল্প হবে। না হলে আবার ওই হয়তো কোনো জায়গা থেকে ধার করবে বা টেনশান নিচ্ছে মাথায়, মালিকের কাছ থেকে চাইবে। তো সেই কারণেই ওই টাকাটা তুলে তোমাদের দাদাকে দিয়ে আসবো। মোবাইলের কিস্তিটা আজকে বিকালবেলায় তোমাদের দাদা ফেলে দেবে। তো যাই হোক, চলো নিচে গিয়ে পরে আসছি।
তারপর দেখো ছাদ থেকে নেমে এসে ঘরটা মুছে নিচ্ছি। ভেবেছিলাম এসে মুছবো, আবার দেখলাম না, কাজ যেহেতু হয়ে গেছে, তো বাসি কাজ যেহেতু সবই হয়ে গেছে, তাহলে ঘরটাই বা কেন ফেলে রাখবো। তো কি বলো তো, আজকে না অনেকটা নিজেকে ফ্রি লাগছে, কারণ যেহেতু মেয়ের স্কুলে দেরি করে যাব, তো আমার না সব কাজ হয়ে গেছে। তো মেয়েকে আসার সময়, স্কুল থেকে নিয়ে আসার সময় সেটাই বলছিলাম যে বা আজকে শুধু বাড়ি গিয়ে রান্না করব আর স্নান করব, আর কোনো কাজ নেই, সব কাজ হয়ে গেছে। তো যাই হোক, আমি যদি ওর সাথে বেরিয়ে গিয়ে ওই স্কুলে বসে থাকতাম তাহলে কিন্তু কাজগুলো আমি এগোতে পারতাম না, তাই না বলো? আরে চলো, আজকেই তো পরীক্ষা শেষ, আর আমি তো যাই না, হয়তো স্কুলে যখন কোনো মিটিং টিটিং থাকে তখন হয়তো যাই, নাহলে তো তোমাদের দাদার সাথে মেয়ে যায়, তোমাদের দাদার সাথেই মেয়ে আসে। তো তারপরে দেখো ঘরটা মুছে নিচ্ছি। কি বলো তো, সব কিছু না সরিয়ে সরিয়ে যদি কোনাকাঞ্চিগুলো না মুছি তাহলে না ঘরটা মানে ঠিক ভালো লাগে না, মানে নোংরা লাগে। কিন্তু আবার স্ট্যান্ড দিয়ে না সব সময় ভেতরে ভেতরে মানে কোনাকাঞ্চিগুলো কিন্তু মোছাও যায় না, তাই না? কিন্তু ন্যাতা দিয়ে মানে বসে বসে যদি ন্যাতা দিয়ে ঘরটা মোছা হয় না, যেটা আগে করতাম, তো তাহলে না পরিষ্কার করে মোছা যায় কোনা টোনাগুলো। কিন্তু কি করব বলো, মাজা ব্যথার জন্য পারি না, পেরে উঠি না, মাজার এত ব্যথা করে, মানে মেন হচ্ছে মাজা ব্যথার থেকে আমার হচ্ছে বুকে ব্যথা, পারি না। এবার কোনো রকমে ওই স্ট্যান্ডটা দিয়ে আস্তে আস্তে কোনো রকমে মুছি, আর হাত দিয়ে মুছলে না ভেতরে ভেতরে মানে নোংরাগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করা যেত, তাই না? তো এবার রেডি হয়ে নেব। তো এবার আর কোনো কাজ নেই, রেডি হয়ে যেহেতু একটু ব্যাংকে যাব, তো বেশি বাজে না, খুব জোর এগারোটা এগারোটা মতন বাজে। তোমাদের দাদাই তো দশটা পনেরো কুড়িতে বেরিয়ে গেল, তো তার মধ্যে আমি জামা কাপড়গুলো মেলে দিলাম, ঘরটা মুছে এবার রেডি হয়ে বেরিয়ে যাব। যেহেতু ব্যাংকে যাব তো ওর জন্যই আর দেরি করছি না।
মেয়েকে আনতে যাচ্ছি এগারোটা পঁচিশ বাজে, ওর বারোটা চল্লিশে ছুটি। এখান থেকে যাবো একটু ব্যাংকে, ওই যে বললাম লক্ষ্মীর ভাণ্ডারটা ঢুকেছে, ওটা তুলে এনে তোমাদের দাদাকে দিয়ে আসি। মোবাইলের কিস্তি হয়ে গেছে, আজকে সমস্ত কাজ হয়ে গেছে জানো, কালকে হিমশিম খেয়ে গেছিলাম, সব কাজ হয়ে গেছে, শুধু এসে রান্না করবো। কিন্তু বাজারে হয়তো আজকে ঢুকবো না, কি জট হয়েছে চুলটায় বাবা। এখন জট ছাড়ানোর অত সময় নেই, দেরি হয়ে যাচ্ছে। কি রোদ উঠেছে গো, আর কি গরম। এই রোদের কোনো ভরসা আছে? এই রোদ নিয়ে বেরোচ্ছি, বাড়িতে আসার সময় কালকেও তো তাই হয়েছিল, সন্ধ্যা সকাল থেকে অত রোদ, আসার সময় ওই বৃষ্টি নেমে গেল। তো চলো বেরিয়ে আসছি। তো দেখো বেরিয়ে পড়েছি, ছাতা নিতে ভুলে গেছিলাম, এই ভিডিওটা করেই ছাতাটা ফুটাবো। আবার দেখো বাজারের ব্যাগ আনিনি, সেদিনকে এই ব্যাগ নিতে ভুলে গিয়ে মানে খুঁজে পাচ্ছিলাম না বলে চাবি টাবি হারিয়ে কি পরিস্থিতি রাস্তার মধ্যে। তো ব্যাগ পাওয়া গেছে, ব্যাগ নিয়ে বেরিয়েছি, বাজারের ব্যাগ নিয়ে বেরোয়নি। এবার যদি বাজারে ঢুকি একটু সবজি টবজি নিতে, ভুলে গিয়েছি। তো কি আর করা যাবে, প্যাকেটে দিতে বলতে হবে। এবার প্যাকেটে দিলে কি বলো তো খুব অসুবিধা হয় নিতে, ওই সবজি নিলে তো ভারী হয়ে যায়। সেদিন ওই কুমড়ো পটল আর লেবু আর হচ্ছে ওই চাল কুমড়ো এনেছিলাম, প্যাকেটটা মনে হচ্ছে হাত থেকে ছিঁড়ে যাবে। তো ব্যাগটা নিলেই সমস্যাটা হতো না, ভুলে গিয়েছি। তো কি আর করা যাবে। তো চলো এখান থেকে যাব, ওখান থেকে টোটো করবো, ওই জন্য আর ছাতাটা ফুটাবো না, টোটো করে যাব হচ্ছে ব্যাংক, ওই ব্যাংকে, ওখান থেকে তারপর মেয়ের স্কুলে আসবো। চলো যাবে মালোপাড়া সিংদরজার মোড়। তারপর দেখো চলে এসেছি ব্যাংকে। ব্যাংক বলতে এটা তো ব্যাংক না, ওই শাখা, এটা তো মেন স্টেট ব্যাংক নয়, ব্রাঞ্চ নয়, এটা এটা শাখা। ব্রাঞ্চে আবার কি যাব লক্ষ্মীর ভাণ্ডার তুলতে, এমনি কোনো দরকার হলেও সেটা আলাদা ব্যাপার। তো লোকজন লোক আছে আজকে, যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার ঢুকেছে মোটামুটি ভিড় আছে, আর অনেকে দেখছি টাকা জমা দিচ্ছে তুলছে। তো আমি একটু বসলাম, বসে নিয়ে তারপর হাঁটতে হাঁটতে চলে এলাম। তো তোমাদের দাদা ফোন করলো, আমি বললাম এই তো আমি যাচ্ছি, রাস্তায় আছি, হাঁটছি। কেন ওর কাজ হয়ে গেছে, ওই চাটা খাই তো মেয়েকে নিতে এসে, তো সেই কারণেই আর কি। তারপর দেখো তোমাদের দাদার সাথে দেখা করলাম, দিয়ে বসে আছি এখানটায়। তোমাদের দাদা আর আমি চা খাবো, চা খেয়ে যাবো হচ্ছে মেয়ের স্কুলের দিকে। তো কাছেই তো, মানে পাশাপাশি সব, মানে মেয়ের স্কুল যেখানে চা খাচ্ছি চ্যালেঞ্জের মোড়, তোমাদের দাদার দোকান, মানে
দু মিনিটের দু মিনিটের রাস্তা, মানে দু মিনিটের ভেতরে হাঁটা পথে সব কিছু আর কি। তো চাটা খাচ্ছি, চাটা খেয়ে মেয়েকে নিয়ে এবার সোজা যাব বাড়ির দিকে।
আসার সময় সবজির গাড়ি দাঁড়িয়েছিল, চাল কুমড়ো একটা ওজন করলাম বড়টা, ওটার দাম বলছে কত, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা। তো আমি দেখলাম না, আমার রাত্রেবেলা চাল কুমড়োর তরকারি রেখে লাভ নেই, ছোটো দেখে একটা নিলাম, ব্যাগের মধ্যে আছে, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। ছাতা ফুটাইনি ভিডিও করছি বলে। তো ওটা কুড়ি টাকা নিল, ও একবেলা হলেই যথেষ্ট। কি রোদ দেখো। আর আমি যখন ব্যাংকে বসেছিলাম তখন কি মেঘ, ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। আমি তো মনে করলাম যা, যে কটা জামা কাপড় আমি ছাদে মেলেছি জল ঝরে গেছে, মনে হয় ভিজে যাবে। তো না, তো অনেক টেনে গেছে, নিয়ে আসবো, নাহলে কখন ঝমঝম করে বৃষ্টি নেমে যাবে। তো শুধু ডিমের ঝোল করব আর চাল কুমড়ো করবো। তোমাদের দাদা বললো শুধু ডিমের ঝোল করো, মোবাইলের কিস্তি বেরিয়ে গেল কতগুলো টাকা। তারপরে দেখলাম শুধু ডিমের ঝোল দিয়ে এক মানে ছেলে মানুষ খেতে দেবো, করা যায় না কেন, করা যায়। তো আর একটা তরকারি হোক না, ছোটোখাটো একটা তরকারি যদি হয় ছোটো করে, তাহলে রাত্রেবেলায় শুধু ডিম থাকলেও হবে। তো চলো বাড়ি গিয়ে আসছি।
তারপরে দেখো ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে দেখছি কি আকাশে ভালো মেঘ করে এসছে। তো দেখলাম যেই জামা কাপড়গুলো সকালবেলায় কাচাকাচি করেছিলাম তো সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো এই বৃষ্টিটা যদি ছিটে ফোটাও পড়ে না, তো সেই জামা কাপড়গুলো ভিজে যাবে। হাওয়ায় হাওয়ায় না হালকা রোদে রোদে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো দেখলে তো আকাশে কীরকম মেঘ করে এসছে। এবার আর কটা কাছাকাছি করেছি বারোটার জলে রান্না করতে করতেই কটা কাছাকাছি করেছি। চাল কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়ে কেচে নিয়েছিলাম। মেয়ে স্কুল থেকে এলো, এই যে মেয়ের স্কুল ড্রেস দেখলাম ফেলে রাখবো, কেচে দিই। তো দেখলাম কি হাওয়াতে না মেঘটা না সরে সরে যাচ্ছে, তো যদি বৃষ্টি না হয়, তো বৃষ্টি হয়ও নি, ঠিক আছে। তো দেখলাম জামা কাপড়গুলো মেলেই দিই। মেয়ে বললো কি মা মেলবা? আমি বললাম হ্যাঁ মেলে দিই। ও হাওয়ায় হাওয়ায়, আর এগুলো তো ভেজা জামা কাপড়, অসুবিধা নেই, যদি একটু জলও পড়ে, যদি ভিজেও যায়, দরকার হলে আবার বাথরুম থেকে ধুয়ে নিয়ে রেখে দিতে পারবো। এবার যদি বৃষ্টি না নামে তাহলে ঘরে রেখে দিলে জামা কাপড়গুলো গন্ধ হয়ে যাবে। তো মেলে দিচ্ছি, আবারও সেই ক্লিপ আটকে আটকে মেলে দিচ্ছি, কিন্তু অনেকটাই না শুকিয়ে গিয়েছিল। বিকালবেলা যখন জামা কাপড় তুলতে গেলাম বেশ ঝরঝরে শুকনো হয়ে গেছে। তো বৃষ্টিটা হলো না, তাহলে আমার ঘরে রেখে দিলে জামা কাপড়টা কিন্তু গন্ধ হয়ে যেত। আর কি বলতো, জামা কাপড় যদি গন্ধ হয়ে যায় না, এই বর্ষাকালে এই একটা সমস্যা, একটা রোদে শুকানো আর একটা ফ্যানের হাওয়ায় রেখে দেওয়া একটা আলাদা ব্যাপার, তাই না বলো? কীরকম স্যাঁত স্যাঁত করে, খুব বাজে লাগে ব্যাপারটা, আমার না একদম ভাল লাগে না। তো যাই হোক, তারপর দেখো রান্না হয়ে গেছে। তো রান্নাটা নামিয়ে মেয়ের দুধটা গরম করে নিলাম। এবার গ্যাস ট্যাসগুলো মুছে টুছে তারপর যাব হচ্ছে স্নান করতে। তো মোটামুটি বাসন টুকটাক মাজা হয়ে গিয়েছিল, তো কড়াই খুন্তি আর হচ্ছে মানে ওই যেটা ডিমের ঝোল ঢেকেছিলাম সেই থালাটা ছিল। তো গ্যাস ট্যাস মুছে দেখো রান্নার কাছে রান্নার কাছে বলছি বাসন মাজতে চলে এসেছি। তো কড়াইটা না খুব পুড়ে গিয়েছিল, কেন কি জানি ওই চাল কুমড়োটা যখন করছিলাম, চাল কুমড়োটা ভাজা করতে করতে তেলটা এতভাবে তেতে গিয়েছিল, মানে যখন রাঁধুনিটা সম্বাদ দিয়েছি না একদম ছ্যাঁকছ্যাক করে উঠেছে, মানে সাথে সাথে রাঁধুনিটা না কালো হয়ে গেছে। তো খেতে ভালো হয়েছিল। তো দেখলেই তোমরা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো করলাম তো শুধু চাল কুমড়ো একটু শুক্তো মতন করেছি, ঝোল ঝোল করে, লাউ শুক্তো যেরকম করে, রাঁধুনি সম্বাদ দিয়েছি আর একটু আদা সম্বাদ দিয়েছিলাম। আর দেখো করেছি হচ্ছে ডিমের ঝোল। তো কড়াইটা ভালো করে মেজে নিলাম। কি বলো তো, কড়াইয়ের নোংরাটা বসতে দিলেই না, তোমাদের দাদা এত কষ্ট করে যেহেতু মেজে পরিষ্কার করে দিয়েছে, তো অসুবিধা হচ্ছে। তো ওখানে তো বালি দিয়ে মাজতাম, বালি আর হচ্ছে সেই তার তার টাইপের সেই স্কচ ব্রাইট হয় না, তো সেই স্কচ ব্রাইট দিয়ে মাজতাম, তো সেটা আনা হয়নি। তো কিছু জিনিস, অনেক জিনিসই আনা হয়নি, যেমন সাবান কেস, সাবান খোসা, তো সেই জিনিসগুলো পড়ে রয়েছে, ফ্যান ট্যানগুলো রয়েছে। জানি না তোমাদের দাদা কবে যাবে, হয়তো এই রবিবারে
যদি আমরা কোথাও না যাই, রবিবারে হয়তো কোথাও যাব না, কারণ শ্রাবণ মাসের শেষ সোমবার তো, এবার একটু শিবনিবাস যাওয়ার ইচ্ছা আছে। তো পুজো টুজো তো দিতে পারবো না, বাবার দর্শন করতে যাব হয়তো, যেহেতু আমাদের কাল অসর চলছে, এই জগদ্ধাত্রী পুজো আসলে আমাদের অসসটা চলে যাবে। তো ঠাকুরস্থানে যাওয়া মানে ওই ঠাকুরই শুধু দর্শন করা, মানে না বাবার মাথায় জল ঢালতে পারবো, না পুজো দিতে পারবো, না কিছু করতে পারবো। কোনো তারাপীঠ গেলাম, সেখানেও মায়ের পুজো দিতে পারলাম না, তো কী আর করা যাবে। তো যাই হোক, তারপর দেখো তোমাদের দাদা চলে এসেছে, আমি স্নান করে আসলাম, মাথাটা শ্যাম্পু করলাম। আমি স্নান করে আস্তে আস্তেই জলও চলে এসেছে, তোমাদের দাদাও চলে আসলো, ও যাবে স্নান করতে। তো স্নান টান করে খাওয়া দাওয়া করে, তো আজকে কটা ভিডিও করার ইচ্ছা আছে, যেহেতু মেয়ের আজকে পরীক্ষা শেষ হয়ে গেল, তো দেখা যাক যদি করি তো সেই সন্ধেবেলায় করব, এখন না। তো তোমাদের দাদা বলছিল বিকালবেলা একটু বেরোতে পারতাম, মেয়ের আজকে পরীক্ষা নেই। আমি বললাম কোথায় বেরোবো, আমার ঘর বেরোলেও কোনো কাজ হবে না ফালতু, আরও টাকা পয়সা খরচ হবে, মানে একটু একটু ফুচকা টুচকা খেতে গেলেও পয়সা খরচ হবে, ঘরে থাকলেও আমার কটা ভিডিও হয়ে যাবে।
তো তোমাদের দাদা স্নান করতে গেল, তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে মানে ভাঁজ করে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। এবার স্কুল থেকে এসে ফিতেগুলোকে কেমন করে রেখেছিস, কি বাজে লাগছে। ওখানটা আবার বিকালে গুছাতে হবে। তো মেয়ে খাচ্ছে, এই দেখো,
হেব্বি হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
বলছে ডিমের ঝোলটা হেভি হয়েছে। তারপরে ধরো লেবু দিয়েছে তো আরও ভালো লাগছে, আমরাও লেবু দিয়ে খাবো। তো কালকে যেভাবে রান্না করেছি কি করে হবে, তাও তো ওদের কাছে মাছের তরকারি ভালো লেগেছে, আমার কাছে একদম ভালো লাগেনি। তো আজকে তো আর কারেন্ট টারেন্ট যায়নি, আজকে মন দিয়ে রান্না করেছি। তো মাথাটা শ্যাম্পু করলাম। তোমাদের দাদা স্নান করছে, জল এসে গেছে, আমি স্নান করে আসলাম। তো এবার খাবারগুলো নিয়ে আসি, নিয়ে এসে খাওয়া দাওয়া করে নিই। তো চলো খেয়ে নিই। আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে, মানে টিপ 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 করছে মাথা এখনই। একটাই দাঁত ঘরে আছে না বা, তো ভাত খেয়ে উঠেই দাঁতটা খাবো। তোমাদের দাদাকে আবার রাত্রেবেলায় বলতে হবে নিয়ে আসার জন্য। তো মাথার যন্ত্রণা এমন বেড়েছে যে দাঁতে এখন কমছে না, সারিরন খেতে হচ্ছে। সারিরন তো খাওয়া বেশি ভালো না। ছাদে জামা কাপড় কটা আছে, রোদ উঠেছে বেশ ভালো, খুব সুন্দর রোদ উঠেছে। তো এখন থাক, একবারে বিকাল বিকাল নাগাদ যদি বৃষ্টি না হয় তুলে নিয়ে আসবো। হাওয়ায় হাওয়ায় রোদে ভালো টেনে যাবে না বা। তো চলো খেয়ে নি, খিদেও পেয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। অনেকক্ষণ পর এসছি। তো দৌড়ে জল দিয়ে সন্ধ্যেটা দিয়ে নিলাম। মেয়ে ঘুমাচ্ছে, ওর আজকে যা চাপ গেছে, দাঁড়াও এটা রেখে নিই।
ওর এই কদিন ধরে যা চাপ গেছে সে বলার মতন না, সেটা শুধু ওই জানে। তো যাই হোক, তো আজকে একটু মন নিশ্চিন্তে ঘুমাচ্ছে মেয়েটা আমার, ঠিক আছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো কালকে সকালেও ডাকবো না, বেলা করেই উঠবে, কারণ প্রত্যেক দিন পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে উঠে পড়েছে, আবার এই দুপুরবেলা ঘুমায়নি, উঠে উঠে পড়েছে। তো আজকে আমাকে বলছে, মা আজকে তো উঠে, আজকে তো আমি ঘুমাবো না। আমি বললাম কেন ঘুমাবি না, আজকে একটু ঘুমাও, দুদিন রেস্ট নাও। ঘুমাচ্ছে যেহেতু, তো পায়ের থেকে জামা টামা উঠে রয়েছে, আর দেখাবো না, তো বাজে লাগে দেখতে, যেহেতু ঘুমিয়ে আছে। তো এখন আমি চা খাবো, মেয়ে উঠলে ওর দুধটা গরম করে দেবো, চা খাবো। তো চা খেয়ে রেডি হব। তো যেহেতু মেয়ের পরীক্ষা হয়ে গেছে, তো আজকে যেহেতু হয়তো পড়তে বসবে না, তো কটা ভিডিও করব। তো এখন রেডি হব। কী বলতো, মাথা যন্ত্রণা করছে, দাঁড় ছিল একটা খেলাম, তাও না মাথাটা ছাড়ছে না। এবার এরকম হলে কোনো কিছুতে এনার্জি লাগে বলো তো? এবার রিলস করতে গেলে নিজের কতটা এনার্জির প্রয়োজন হয়, সেবার সেখানে যদি মাথা এরকম মানে টিপ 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 করে যন্ত্রণা করতে থাকে, ভাল লাগে? তো যাই হোক, কী আর করা যাবে, করতে তো হবেই, তাই না? তো চলো পরে আসছি চাটা খেয়ে। তো অনেকক্ষণ পরে এসছি, এখন বাজে রাত্রি নটা। কখন এসেছিলাম? যখন সন্ধে দিচ্ছিলাম, তখন কটা বাজে ছিল? তখন মনে হয় সাড়ে ছটা, সাড়ে ছটা, হ্যাঁ তখন লাইভে ছিলাম আমি, হ্যাঁ সাড়ে ছটা পৌনে সাতটা। তো এখন বাজে রাত্রি নটা, এখন ভিডিও শেষ করতে এসেছি। রিলস করছিলাম এতক্ষণ, দেখো চোখ মুখ পুরো সাদা, ধুয়ে আসলাম, চোখ দুটো জ্বালা করছে। ওই একভাবে মোবাইলের দিকে তাকিয়ে মানে একদম অনেকক্ষণ ধরে রিং লাইটে করেছি তো, বা চোখ দুটো কি জ্বলছে, বা চোখ দুটো খুব জ্বালা করছে। এই দেখো মিঠি, ক্রিম বিস্কুট খাচ্ছি, ও দোকান থেকে নিয়ে এসেছিলো। মেয়ে আজকে চা করেছে, মেয়ে আজকে দুধ গরম করে খেয়েছে, আমাকে চা করে দিয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন আমি ভিডিও করছিলাম। তো ও করে নিয়ে আসলো, আমি শুধু ভিডিও করতে করতে চাটা শুধু খেয়েছি বিস্কুট দিয়ে, তাও ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক, তো চলো বন্ধুরা, রাত্রের তো খাবার আছে, ভাত আছে, ডিমের তরকারি আছে, চাল কুমড়োর তরকারি আছে। তো তোমাদের দাদারও আসার সময় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আর বেশি বড় করছি না। কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।
গুড নাইট, পরীক্ষা শেষ।
বলছি পরীক্ষা শেষ, কি মজা।